আসসালামু আলাইকুম, ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব SSC chemistry যশোর বোর্ড 2023 সপ্তম অধ্যায় মৌলের ধারণা রাসায়নিক গণনা। এখানে উদ্দীপকে দেয়া আছে এ পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড 55 গ্রাম যার আয়তন 100 ml, আবার বি পাত্রে সালফিউরিক অ্যাসিড 75 গ্রাম যার আয়তন 100 ml। ক নম্বর প্রশ্নে বলা আছে পানি যোজন বিক্রিয়া কাকে বলে। আমরা জানি যে সকল বিক্রিয়ায় আয়নিক যৌগ ক্যালাস গঠনের সময় এক বা একাধিক পানির অণুর সাথে যুক্ত হয় তাদেরকে পানি যোজন বিক্রিয়া বলে। তাহলে আমরা বলবো যে যে সকল বিক্রিয়ায় আয়নিক যৌগ ক্যালাস গঠনের সময় এক বা একাধিক যে সকল বিক্রিয়ায় আয়নিক যৌগ ক্যালাস গঠনের সময় এক বা একাধিক পানির অণুর সাথে যুক্ত হয় তাকে পানি যোজন বিক্রিয়া বলে। তারপরে প্রশ্ন বলা হচ্ছে প্রোপিন একটি অলিফিন কেন, ব্যাখ্যা করো। অলিফিন কি? আমরা জানি যে সকল হাইড্রোকার্বন নিম্ন শ্রেণীর হ্যালোজেনের সাথে রাসায়নিক বিক্রিয়া করে তেল জাতীয় পদার্থ তৈরি করে তাদেরকে অলিফিন বলে। প্রোপিন এমন একটি যৌগ যার নিম্ন শ্রেণীর হ্যালোজেন যেমন ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এদের সাথে বিক্রিয়া করে তেল জাতীয় পদার্থ তৈরি করে, এই জন্য প্রোপিনকে অলিফিন বলা হয়। কারণ প্রোপিনের সংকেত হচ্ছে CH3 CH2 double bond CH2। কারণ প্রোপিন নিম্ন শ্রেণীর হ্যালোজেন কি কি, যেমন আমরা ধরতে পারি ক্লোরিন, ব্রোমিন, নিম্ন শ্রেণীর হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে তেল জাতীয় পদার্থ তৈরি করে, তাই প্রোপিনকে অলিফিন বলা হয়।
আবার বলি, প্রোপিন একটি অলিফিন কারণ প্রোপিন নিম্ন শ্রেণীর হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে তেল জাতীয় পদার্থ তৈরি করে, তাই প্রোপিনকে অলিফিন বলা হয়। পরবর্তী প্রশ্নে বলা আছে বিপাত্রের ঘনমাত্রা নির্ণয় করতে। তাহলে বিপাত্রের কি তথ্য দেয়া আছে আমরা দেখি যে এখানে বিপাত্রে কি দেয়া আছে, ডব্লিউ বা গ্রাম আণবিক ভর দেয়া আছে 75 গ্রাম, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর এম ইকুয়াল, আমরা জানি সালফিউরিক অ্যাসিডের 98 হচ্ছে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর, যেটার আয়তন দেয়া আছে 100 ml এবং ঘনমাত্রা জানতে চেয়েছে। আমরা জানি S equal W into 1000 by M V, W এর মান দেয়া আছে 75 গুণ 1000 বাই এম এর মান হচ্ছে 98, ভি এর মান 100। তাহলে উক্ত দ্রবণের ঘনমাত্রা হবে 7.65 মোলার। পরবর্তী প্রশ্নে বলা আছে এওবি পাত্রের দ্রবণদ্বয় বিক্রিয়ার দ্রবণের বিক্রিয়ায় কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে। এ আর বি কে আমরা বিক্রিয়া করব, করে দেখবো আসলে কোনটি লিমিটিং বিক্রিয়ক। অর্থাৎ 55 গ্রামের সাথে 75 গ্রাম বিক্রিয়া করে দেখবো আসলে 55 গ্রামের সাথে 75 গ্রাম লাগে কিনা। যদি আসলে 75 গ্রামের চেয়ে বেশি পরিমাণ লাগে তাহলে এটা লিমিটিং বিক্রিয়ক হবে, আর যদি 75-এর চেয়ে কম পরিমাণ লাগে তাহলে এটা লিমিটিং বিক্রিয়ক হবে। সিম্পলি বলছি, 55 গ্রামের সাথে যদি সালফিউরিক অ্যাসিড 75 গ্রামের বেশি দরকার হয় তাহলে সালফিউরিক অ্যাসিড লিমিটিং বিক্রিয়ক, আর যদি 75 গ্রামের কম দরকার হয় তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড লিমিটিং বিক্রিয়ক। প্রদত্ত বিক্রিয়া NaOH plus H2SO4। আমরা জানি অ্যাসিড আর ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করে লবণ আর পানি তৈরি করে। এখানে লবণ হবে সোডিয়াম সালফেট H2। বিক্রিয়া সমতা সাধন করলে এখানে যেহেতু সোডিয়াম একটা, এখানে দুইটা, এখানে আমরা 2 দিয়ে দিতে পারি, তাহলে হাইড্রোজেন 2, এখানে হাইড্রোজেন 2, সালফেট হাইড্রোজেন সবই ঠিক আছে, কিন্তু এখানে হাইড্রোজেন 2, এখানে হাইড্রোজেন 2, টোটাল 4 হয়, তাহলে এখানে 2 দিতে হবে। এবার বিক্রিয়ার সমতা সাধন হয়েছে। সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর 40, 2 মোল হইলে সেটা 80 গ্রাম, সালফিউরিক অ্যাসিডের ভর 98 গ্রাম। তাহলে আমরা বলতে পারি যে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড দরকার হয় 98 গ্রাম। সুতরাং 80 গ্রাম NaOH এর সাথে H2SO4 লাগে 98 গ্রাম। তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে 55 গ্রাম, 55 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড লাগে 98 গুণ 55 বাই 80 ইকুয়াল 67.38 গ্রাম। আমরা আগেই বলেছিলাম যদি এই 75 গ্রামের চেয়েও কম প্রয়োজন হয় তাহলে সালফিউরিক অ্যাসিড লিমিটিং বিক্রিয়ক হবে না, কারণ তার দরকার হচ্ছে 67.38 গ্রাম, কিন্তু দেয়া আছে 75 গ্রাম, মানে প্রয়োজনীয় পরিমাণের তুলনায় বেশি আছে। এই 67.38 গ্রামের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড 55 গ্রাম প্রয়োজন, তার মানে 55 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড শেষ, কিন্তু দ্রবণে এখনো কিছু পরিমাণ সালফিউরিক অ্যাসিড রয়ে গেছে। যেটা রয়ে যাবে ওটাকে আমরা লিমিটিং বিক্রিয়ক বলতে পারি না, যেটা শেষ হয়ে গেছে ওটাকে লিমিটিং বিক্রিয়ক বলা হয়। 55 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড শেষ, 67 গ্রাম সালফিউরিক অ্যাসিড শেষ, অবশিষ্ট কিছু পরিমাণ সালফিউরিক অ্যাসিড এখনো রয়ে গেছে, তার মানে যেটা শেষ হয়ে গেছে ওইটাকে আমরা লিমিটিং বিক্রিয়ক বলবো। এখানে দ্রবণে H2SO4 total ছিল কত গ্রাম? 75 গ্রাম, বিয়োগ হচ্ছে 67.38 গ্রাম, তাহলে এখানে 7.62 গ্রাম সালফিউরিক অ্যাসিড রয়ে যায়। দ্রবণে সালফিউরিক অ্যাসিড এত গ্রাম রয়ে যায়, অর্থাৎ NaOH শেষ হয়ে যায়। তাই উক্ত দ্রবণে NaOH limiting বিক্রিয়ক। এখানে উক্ত দ্রবণে না বলে আমরা উক্ত বিক্রিয়ায় বললে সুন্দর হয়। উক্ত বিক্রিয়ায় NaOH হচ্ছে লিমিটিং বিক্রিয়ক।